আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা।
সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ছোট সময় বিজয় দিবসের দিনটা কিভাবে কাটতো, অনেক সকালে ঘুম থেকে উঠতাম, মাঠে যেতাম, আর স্কুলে যদি পারফরম্যান্সে অংশগ্রহণ করতাম মাঠের মধ্যে ডিসপ্লেতে থাকতাম এরকম। আর যখন একটু বড় হয়েছি, বাচ্চারা হয়েছে, তখন বাচ্চাদেরকে নিয়ে যেতাম স্কুল থেকে। মাঝে মধ্যে ওরা যদি ডিসপ্লেতে অংশগ্রহণ না করতো তাহলে এমনিতেই মাঠে বসে ওদেরকে নিয়ে সমস্ত স্কুলের পারফরম্যান্সগুলো দেখাতাম। তো এইভাবেই কিন্তু সকালটা শুরু হতো। আজকেও চেয়েছিলাম, মেয়ে চেয়েছিল ডিসপ্লেতে অংশগ্রহণ করবে, কিন্তু একটু ব্যস্ততার কারণে ওকে আর ডিসপ্লেতে দেইনি। ওইভাবে আমার ওর পিছনে যে সময়টা দিতে হবে, একটু বিজি ছিলাম, সে কারণে আর ওকে ডিসপ্লেতে নাম দিতে দেইনি আর কি। বাচ্চাদের তো এখন স্কুলে ছুটি চলছে, সকাল সময়টা একটু ঘুমাতে চায়। তো আমি অনেক সকালেই উঠেছি, আমার মেয়ে আর সকাল করে উঠতে পারিনি। তারপরও ওকে নিয়ে একটু বের হয়েছি, যেহেতু আজকে বিজয় দিবস, ও যেন একটু আনন্দ পায় সে কারণে। তো ও বলছিল যে পেস্ট্রি খাবে, পেস্ট্রির একটা নতুন দোকান ওপেন করেছে। মেয়েকে বলছিলাম যে তুমি তোমার পছন্দ মতন একটা কেক নিয়ে খাও। তো ও তো চকলেট পেস্ট্রি সবসময় পছন্দ করে, ওর জন্য একটা চকলেট পেস্ট্রি নিয়েছি। আর ফাস্টফুডের আইটেমগুলো দেখছিলাম, জিজ্ঞেস করছিলাম যে মান কেমন হবে, বলছে প্রতিদিন এটা প্রতিদিনই আসে। ফাস্টফুড আইটেমের মধ্যে ছিল chicken patties, grill chicken roll, sausage roll, তারপর দেখলাম যে honey mustard, roasted pie, donut ছিল, ক্রিসপি বার্গার। তো সব কিছু মিলিয়ে কিন্তু ভালোই লেগেছে। মেয়েকে বলছিলাম যে তুমি আর কি খাবে বলো, তো মেয়ে পেস্ট্রি খাবে, বলছে খাওয়ালে আরেকটা পেস্ট্রি খাও, নাহলে আর কোনো ধরনের ফাস্টফুড আইটেম খাবো না। ও পেস্ট্রিটা অনেক বেশি পছন্দ করে।
মেয়েকে নিয়ে ঘোরাঘুরি শেষে বাসায় চলে এসেছি। বিকেলের দিকে আবার পরিবারের সবাই মিলে একসাথে বের হব, সেই কারণে। তো সব কিছুতেই ওর মামিকে, ছোটো মামিকে মিস করছিল, বারবার বলছিল যে মামির সাথে এসে বসে কেক খাবো, এটা করব, এটা করব। মানে সবাই একসাথে সব সময় থাকি তো বের হই, দেখা গিয়েছে বাচ্চা মানুষ, ওদেরকে ছাড়া ওর কাছেও ভালো লাগছিল না। শনিবারে নারী উদ্যোক্তা মেলা বসে প্রতি সপ্তাহে শনিবারে পৌর পার্কে। তো পৌর পার্কের দিকে আমরা একটু এসেছি। এই মেলাটা আমার তেমনভাবে ঘোরা হয়নি কোনো দিনই, দূর থেকে এমনিতে দেখি যে মেলা বসে, তো আজকে দেখতে এসেছি যে কি কি উঠেছে। তো মেলায় সবচেয়ে বেশি আকর্ষণীয় লেগেছে আমার কাছে গাছগুলো। ফুল গাছ এমনিতেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর বারান্দায় যেহেতু ওইভাবে স্পেস ছিল না, আর নতুন নতুন কিছু গাছ আনা হয়েছে সেই কারণে আর কিনিনি। কিন্তু সব থেকে বেশি ভালো লেগেছে গোলাপ ফুলের কালেকশনগুলো। বাসায় যখন চলে এসেছি তখন আফসোস হচ্ছিল যে গোলাপ ফুলের কয়েকটা চারা নিলে মনে হয় ভালো হতো। তো প্রতি সপ্তাহে শনিবারেই কিন্তু এই মেলাটা হয়। দেখা গিয়েছে আবার যদি ইচ্ছে হয় যে না কিনবো মনে হয়, তাহলে আবার আগামী শনিবারে চলে যাব। তবে মেলার প্রতিটা স্টলে দেখলাম যে বাসা থেকেই বেশিরভাগ খাবার রান্না করে নিয়ে আসা হয়েছে আর সেগুলোই বিক্রি হচ্ছে। খাবার আইটেমের মধ্যে পিঠা আর কেকের আইটেমটা বেশি ছিল। থ্রি পিসের কালেকশন, তারপর আচার, তেল, মধু, আরও অনেক প্রকার আইটেম ছিল, বাচ্চাদের খেলনা, সব কিছু মিলিয়ে কিন্তু মেলার মধ্যে ভালোই লেগেছে। সব সবগুলো আইটেমই সুন্দর ছিল। তারপরও যদি আরেকটু সময় বেশি দিত তাহলে বেশি ভালো লাগতো। এই জায়গায় আবার লাইটের সিস্টেম নেই, দেখা যায় দুপুরের পরে থেকেই মেলাটা শুরু হয়ে যায় এবং সন্ধ্যার সময় হলে ওনারা দোকান ক্লোজ করে ফেলে। সন্ধ্যা হয়েছে পরে দেখলাম যে এখানে কিছু আপুরা আছে, মানে বলে দিচ্ছিল দোকান যেন খুব তাড়াতাড়ি ক্লোজ করে ফেলে। এই আইসক্রিমটা খেতে খুব মজা হয়। তো এই ঠান্ডার মধ্যেও বাচ্চারা আইসক্রিম নিচ্ছিল, আমি আর খাওয়ার সাহস করতে পারিনি, আমার মেয়ে খেয়েছে। আমার তো এমনিতেই ঠান্ডা লেগে আছে, আবার যদি আইসক্রিম খাই দেখা যাবে যে আবার ঠান্ডা জ্বর শুরু হয়ে গিয়েছে। অনেক কষ্ট করে এবার ঠান্ডাকে কন্ট্রোল করেছি, অনেক বেশি শারীরিকভাবে অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো আইসক্রিম খাওয়ার পর আমরা আবার সামনের সাইডে চলে এসেছি, এখানে বসে চা খাবো।
পৌর পার্কের এই চায়ের দোকানের চাটা খুবই ভালো লাগে। এর আগেও আমরা খেয়ে গিয়েছিলাম, খুব সুন্দর করে তৈরি করে দিয়েছে। আজকেও খুব সুন্দর করেই তৈরি করেছে, ভালো লেগেছিল চাটা। আর যারা আইসক্রিম খেয়েছে তারা কিন্তু মুখে স্বাদ পায়নি। আমার আন্টি বলছিল চায়ে নাকি মিষ্টি হয়নি, কিন্তু চা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আইসক্রিম হলো মিষ্টি একটা খাবার, তারপর ঠান্ডা, এরপরে যদি চা খাওয়া হয় তাহলে কি আর চায়ের স্বাদ থাকে? তো যাই হোক, আমরা যারা আইসক্রিম খাইনি তারা অনেক মজা করে চাটা এনজয় করেছি। এখন কিছু কাজ ছিল বাইরে, সেই কাজগুলো শেষ করে তারপর বাসায় চলে যাব। আর আজকে যেহেতু বিজয় দিবস, সে উপলক্ষে সরকারি সব ভবনই সাজিয়েছে। রাস্তার দুই ধারেই একদম লাইটে পরিপূর্ণ ছিল সরকারি ভবনগুলোতে দেখলাম। তো আপনাদের সাথেও পাশাপাশি একটু একটু করে শেয়ার করে দিচ্ছি। বিজয় দিবসে কিন্তু এই বিষয়টা আমার কাছে আরও বেশি ভালো লাগে। রাত্র করে বের হলে যে লাইটিংগুলো দেখা যায় সরকারি ভবনগুলোর সামনে, সেগুলো দেখতে খুব ভালো লাগে। আর আমাদের এই রাস্তাটা না দেখতে এমনিতে অনেকটা সুন্দর। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। আর চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন যে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের একটি সুন্দর কমেন্টসই কিন্তু আমার আরেকটি নতুন ভিডিও করার জন্য অনুপ্রেরণা দেয়। সব কিছু মিলিয়ে বিজয় দিবসের দিনটি ভালোই কেটেছে। আর পরিবারের সবাই যেহেতু একসাথে ছিলাম সেই কারণে আরও বেশি ভালো লাগা কাজ করেছে আর কি। আর পরিবারের সবাই একত্রিত হয়ে আনন্দ করলে কিন্তু সেই আনন্দটা আরও বেশি বেড়ে যায়। আনন্দে ভাগাভাগি করে নেওয়ার মধ্যেই আলাদা একটা ভালো লাগা কাজ করে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। এখন একটু বাবার বাড়ি গিয়ে বসবো। ভাবি দই ফুচকা তৈরি করেছে, চা তৈরি করেছে, তো ফোন দিয়েছিল যেন আরেকটু বসে তারপর বাসায় যাই। আজকের মতো তো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।